নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আজকের ভিডিওতে নিফটি নিয়ে সাপ্তাহিক বিশ্লেষণ করার চেষ্টা করছি এবং নর্মাল মার্কেটের মধ্যে যেমন মুভমেন্ট হয় সেই অনুযায়ী বাজারের রেঞ্জ কি তৈরি হবে সেটাও কিন্তু শেয়ার করব। এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে শুধু আমাদের যুদ্ধ শুরু হলেই যে যুদ্ধ আর আদার্স কান্ট্রি যুদ্ধ হলে যুদ্ধ নয় সেটা কিন্তু ভাববেন না, কারণ প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশের সঙ্গে ইন্টারকানেক্টেড। কিন্তু ইসরায়েল আর আপনার ইরানের যুদ্ধের খবর অলরেডি কিন্তু এসছে যে যুদ্ধ এখনো শুরু হয়নি, ইসরায়েল অ্যাটাক করেছে আজ সকালবেলায়। তো পারমাণবিক কিছু কেন্দ্র যেখানে তৈরি হচ্ছিল পরমাণু যে বোম, সেই বোম তৈরি করার জন্য যেরকম রিঅ্যাক্টারকে কাজ করানো হয় সেই জায়গাটাতে গুলোকে কিছু কিছু জায়গায় আপনার অ্যাটাক হয়েছে। তার সঙ্গে সঙ্গে মিলিটারি চিফ, সায়েন্টিস্ট এদের উপরেও অ্যাটাক হয়েছে। এর রিটেলিয়েশন ইরানের তরফ থেকে আসবে। আমেরিকার বয়ান চলে এসছে অলরেডি যে আমরা এর মধ্যে কিছু জানি না, জানতাম না, আমাদের কোনো সৈন্যবেশের মধ্যে ইরান যেন অ্যাটাক না করে। এইভাবে আমেরিকা কিন্তু ফ্রন্ট ফুটে গেছে, এইরকমভাবে কিন্তু ডিক্লারেশন দিয়েছে। তার আটচল্লিশ ঘন্টা কাটতে না কাটতে এই রিসেন্ট খবর যেখানে ডোনাল্ড ট্রাম্প কিন্তু অ্যানাউন্সমেন্ট করছে খুব বড় যুদ্ধ কিন্তু আমরা মিডল ইস্টের দিকে দেখতে চলেছি। সেটাই যদি সত্যি হয়, সেখানে কিন্তু অলরেডি জানেনই যে একবার ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয়ে গেলে অলরেডি জানেনই পারমাণবিক বোম নেই, তা সত্ত্বেও কিন্তু বিভিন্ন দেশের মধ্যে কোথায় হুতি বিদ্রোহী বলুন, কোথায় হামাস, কোথায় হিজবুল্লাহ, এগুলোকে কিন্তু সবকটাকেই টেরর ফান্ডিং করতো ইরান। যদি একবার ভেবে দেখুন যে যদি কোনো কারণে পারমাণবিক বোম তাদের হাতে চলে আসে তাহলে কি রকম ওয়ার্ল্ডের অবস্থা তৈরি করতে পারে, সেটা ভেবেই কিন্তু ওয়ার্ল্ডের অনেক জায়গা কিন্তু তটস্থ হয়ে আছে। সুতরাং এই জায়গাগুলো থাকবেই, তার সঙ্গে সঙ্গে বুঝতে হবে যে এই পরিপ্রেক্ষিতে আমাদের শেয়ার বাজারের মধ্যে কিরম ধরনের প্রভাব পড়তে পারে, এগুলো নিয়েও কিন্তু চর্চা থাকবে। অলরেডি দেখেইছেন যে গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজারে কি তলার দিকে পতন বা প্যানিক সেলিং দেখবেন। কারণ হচ্ছে আপনারা জানেন গতকাল আমাদের একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেছে, যেখানে আমাদের একটা ফাইটার যে ফাইটার জেট বলবো না, আমাদের কমার্শিয়াল ফ্লাইট একটা ধ্বংস হয়েছে, ক্র্যাশ হয়েছে। তো তার ফলে কিন্তু যেগুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে মানুষ তো মারা গেছেন, সেটা খুবই দুঃখজনক ব্যাপার, কিন্তু তার সঙ্গে সঙ্গে একজন বেঁচে ফিরেছেন সেই ফ্লাইটের মধ্যে থেকেই। তো দুশো একচল্লিশ জন প্লাস হচ্ছে এই ঘটনাগুলো জানি না, যে বিল্ডিংয়ের মধ্যে গিয়ে আছড়ে পড়েছে সেটা কিন্তু একটা ডাক্তার ক্লিনিক বা ডাক্তার হসপিটাল ছিল, যেখানে নতুন নতুন ডাক্তার দ্বারা তৈরি হচ্ছেন, তারা বসে লাঞ্চ করছিলেন এবং যারা অভিজ্ঞ ডাক্তার আছেন তারাও লাঞ্চ করছিলেন। সেই সময় কিন্তু এক একটা হয়, সেখানে কত হতাহত সেই খবর আমার কাছে কিন্তু নেই। এইগুলো তো আছেই, এর সঙ্গে সঙ্গে কিছু জিনিস আপনাদের মনের মধ্যে কিন্তু জানতেই হবে যে পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার এই মুহূর্তে যে ক্ল্যাশটা হয়েছিল তাতে কিন্তু তুর্কি পাকিস্তানের পক্ষে গেছিল, তুর্কি থেকে ড্রোন পাকিস্তানকে সাপ্লাই করা হয়েছিল এবং তুর্কিরই একটা এভিয়েশন কোম্পানি আমাদের দেশের মধ্যে ফ্লাইট যে সেক্টরগুলো তার মেনটেন্যান্সের কাজ কিন্তু তারা করতো বা রক্ষণাবেক্ষণের কাজ কিন্তু করতো। এখানেও কিন্তু সন্দেহ এড়িয়ে যাওয়া কিন্তু যাচ্ছে না। অলরেডি বোয়িং ইউজ করে, বোয়িংয়ের ইঞ্জিন ইউজ করে হচ্ছে আপনার এয়ার ইন্ডিয়া, তার মেনটেন্যান্স কিন্তু একটা তুর্কিশ কোম্পানির সঙ্গে কিন্তু পার্সোনালি ছিল এবং সেই অ্যাঙ্গেল দিয়েও কিন্তু দেখা হচ্ছে। তারপর তো ব্ল্যাক বক্স চেক করা হবে, ব্ল্যাক বক্সে যদি কিছু ধরা না পড়ে অন্য কোনো সিস্টেমের মাধ্যমে যাচাই হবে, যদি প্রুফ করা না যায় হয়তো কেউ কিছু বলবে না, কিন্তু আলটিমেট অ্যালার্ট কিন্তু হয়ে যাবে। অলরেডি বারো পনেরো দিন আগে কিন্তু অ্যালার্ট করে দিয়েছিল যে আমরা টার্কিশ যে কোম্পানি আছে তার সঙ্গে কিন্তু চুক্তি ভাঙতে চলেছি, এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে কিন্তু চিফ বলে দিয়েছিল, এবং অন্য কোনো সংস্থাকে আমরা এর দায়িত্বে দেবো, সেটাও কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছিলো। তারপরেই কিন্তু এই জায়গাটা এবং বোঝাই যাচ্ছে যে ইঞ্জিনের ব্রেকডাউন মোটামুটি কিন্তু বোঝা যাচ্ছে যে ইঞ্জিনের ব্রেকডাউন হয়েছে, তবেই কিন্তু এই ক্র্যাশটা হয়েছে। কিন্তু ইঞ্জিনের ব্রেকডাউন হলে একটা ইঞ্জিন ব্রেকডাউন হবে, সেকেন্ড ইঞ্জিনও কিন্তু থাকে। সেইটা যেটা গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেইটা কেন বিকল হয়ে গেল, একসঙ্গে দু দুটো ইঞ্জিন কীভাবে বিকল হলো, সেগুলো নিয়ে চর্চা চলবেই, সেগুলো নিয়ে অ্যানালিসিস চলবে। যেমন যেমন বেরিয়ে আসবে সেমনি তেমনি আমাদের কাছে খবর আসবে, তো আমরাও সেরম সেরমভাবে আপনাদের সাথে আপডেট করে রাখার চেষ্টা করব। কিন্তু মোটামুটিভাবে বুঝতে হবে যে আজকে আর কোনো নেগেটিভ নিউজ, কালকের যে বিমান দুর্ঘটনা নিয়ে যে জায়গাটা ছিল সেটা থেকে কোনো নেগেটিভ নিউজ বেরিয়ে আসেনি। সুতরাং আজকের মার্কেটটায় বাজার খোলার পর কিন্তু রিকভারি মোড আমরা কিন্তু দেখতাম, সেই জায়গাটা কিন্তু সকালবেলায় যখন খবর এলো বাজারে যে ভোর রাত্রির বেলা ইসরায়েল অ্যাটাক করেছে ইরানের ওপর এবং কিছু কিছু মিলিটারি যে জায়গাগুলো, ঘাঁটিগুলো, সেখানে অ্যাটাক হয়েছে, তখনই কিন্তু মার্কেটের মধ্যে ক্র্যাশের সিচুয়েশন তৈরি হয়ে যায়। গ্যাপ ডাউনে খুলেছি, সারাদিন আস্তে আস্তে করে ওপরের দিকের জন্য মুভমেন্ট পেয়েছি, সেখানে স্ক্যাল্পিং ট্রেড বেরিয়েছে, সেগুলো আলাদা প্রশ্ন। আজকে সারাদিনে আর আপনাদের সাথে লাইভেও আসিনি এই একটাই কারণে যে আলটিমেট মার্কেটের মধ্যে সেরকম কোনো মুভমেন্ট কিন্তু ছিল না বা হবে না, সেই জন্যে কিন্তু আর নর্মালি আসিনি এবং ভিডিওটাও একটু রাত্রির দিকেই শ্যুট করছি। ডিটেলসে আপনার সাথে জানানোর চেষ্টা হচ্ছে আলটিমেট সিচুয়েশন কি এবং এই সিচুয়েশন অনুযায়ী কি কি হওয়া উচিত। বাজারের মধ্যে আমরা আজকের দিনে কি দেখেছি যে চব্বিশ হাজার পাঁচশো তলায়, মানে এই জায়গায় গ্যাপ ডাউন হয়েছে, যেখানে গ্যাপ ডাউন হয়ে ওপেন হয়েছে সেটাই লো, তারপর এখান থেকে ওপরের দিকের জন্য আস্তে আস্তে করে গেছে এবং চব্বিশ হাজার সাতশো আঠারো কাছাকাছি বন্ধ করেছে। আমরা কি জানতাম যে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ এই যে জোনটা দেখতে পাচ্ছি, এই জোনটার উপরে সাস্টেন করা মানে একটা রিটেস্ট হওয়ার পর উপরের দিকের জন্য মুভ করবে এবং এই জায়গাটায় লাইভ হাইটাকে আবারও কিন্তু ব্রেক করবে, এইটুকু নিয়ে কিন্তু আমরা জানতাম। তো এখানে তো ব্রেক করেছে, কিন্তু বারবার রিটেস্ট করেছে, কবার রিটেস্ট করেছে, এখানে একবার ব্রেক করেছে, আর একবার রিটেস্ট হয়েছে, তারপরে বার ব্রেক করেছে, আবার রিটেস্ট হয়েছে, দুবার হলো, তিন নম্বর বার ব্রেক করতে গেছে, আবার তলার দিকের জন্য রিটেস্ট হয়েছে, তিনবার হলো, আবার এখান থেকে ওপরের দিকের জন্য গেছে, আবার এই হাইগুলোকে ব্রেক করেছে, আবার তলার দিকের জন্য এসেছে, আবার রিটেস্ট হলো, চার চারবার কিন্তু অলরেডি রিটেস্ট হয়ে আছে। এবার কিন্তু শুরু হয়ে গেছে নেগেটিভ নিউজ, এটা কিন্তু খেয়াল রাখবেন। এখান থেকে আমরা মুভমেন্ট দেখেছি পজিটিভ নিউজ, তার আগে এইসব জায়গায় কি এসেছিল ট্যারিফ ওয়ারের জায়গা, যেখান থেকে তলার দিকের জন্য নেগেটিভ নিউজের গ্যাপ ডাউন, তারপর এখান থেকে কি পজিটিভ নিউজ আস্তে আস্তে শুরু হলো, ইন্ডিয়ার ফেভারে কিছু কিছু পজিশন তৈরি হতে শুরু করলো, এখান থেকে কিন্তু আমরা উপরের দিকের জন্য মুভ করতে শুরু করলাম। এবার হচ্ছে ইরানের যদি জায়গা দেখেন, এখানে আরো কিছু কিছু জিনিস আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। রেড সি, যেখানে দেখবেন যে মোটামুটি আপনার একদিকে আছে ইরান, একদিকে আছে হচ্ছে আপনার কাতার, সৌদি আরব, এইসব দেশগুলো আছে, ইউএই, এইসব দেশগুলো আছে। তো এইখানে কিন্তু ম্যাক্সিমাম অয়েল প্রত্যেকেরই কিন্তু আছে, টেরিটরির মধ্যে প্রত্যেকেরই কিন্তু অয়েল আছে, তারা সেই বেসেই কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আজকের দিনে উন্নতি করেছে, এইটুকুনি বুঝে নিন। তো এরপরে ঘটনাটা কি, যে যে পয়েন্টটা থেকে সমুদ্র বড় হচ্ছে সেই পয়েন্টের একটা অপর দিকে হচ্ছে আমেরিকা বেস বানিয়ে রেখে দিয়েছে, আর তার ঠিক অপোজিটে হচ্ছে সোমালিয়া পাইরেটস, এটাও অ্যাক্টিভেট হতে পারে বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্ন রকম ভাবে। যদি এইখানে কনফ্লিক্ট শুরু হয় তার মানে তেল কিন্তু বেরোবে না, ওই গালফ যে কান্ট্রিজগুলো আছে সেখান থেকে তেল কিন্তু বেরোবে না। এবার যদি তেল না বেরোয় তাহলে আলটিমেট কি হবে, ক্রাইসিস হবে। আর ক্রাইসিস যখনই শুরু হবে তখন কি হবে, তেলের দাম বাড়তে করতে হবে, ইনফ্লেশন বাড়বে, এই জায়গাগুলো কিন্তু ঘটতে থাকবে। এবার আমাদের ইন the mean time যদি দেখেন আমাদের এই মুহূর্তে অয়েল এক্সপ্রেশন হিসাবে যদি দেখেন তাহলে আমরা এই মুহূর্তে আন্দামানে পেয়েছি। এটা কি রাতারাতি কিছু কি তেল উত্তোলন করে আমরা রিফাইন করতে পারবো কি না সেটার একটা বড় ব্যাপার আছে, সেটা আমরা নিজেরাও জানি না, এবং অন্যান্য কোন জায়গা থেকে আমরা সাপ্লাই নিতে পারি সেটাও জানি না। আমেরিকার কাছে তেলের ভান্ডার আছে, তেলের অলরেডি কিনতে বলে, সেখানে প্রেসারে হয়তো আমেরিকা থেকেও তেল কিনতে হলেও হতে পারে, কারণ এই দিকের থেকে তেল যদি আসা বন্ধ হয় তাহলে অন্য কোনো না কোনো জায়গা থেকে নিতে হবেই। তবে আমাদের এই কমার্শিয়াল বলুন বা ডোমেস্টিক বলুন, যেখানে যেখানে সব জায়গাতেই প্রায় তেল লাগে, তো সেই তেল আগুন আপনি গাড়ি চালাতেই হোক আর আগুন লাগাতেই হোক, সবেতেই তেলের ইউজ তো হয়। তো তেল লাগে, তো তেল লাগবেও, কিন্তু কোন জায়গা থেকে আসবে, দাম কতটা বাড়বে, আর আমাদের যে নতুন খনি পেয়েছি সেটা আমাদের কতটা সাপোর্ট করবে, সেটার ওপর কিন্তু দাঁড়িয়ে থাকবে আমাদের ইনফ্লুয়েন্সারও। তো এই জায়গাগুলো কিন্তু বুঝবেন, বোঝার পর কিন্তু যদি দেখেন যে ইমিডিয়েট যদি অ্যাকশন অলরেডি আগামী সপ্তাহের মধ্যে আশা করি পেয়ে যাবেন, কারণ ইরান থেকে রিটালিয়েশন শুরু হবে, তার সেই রিটালিয়েশনের এগেনস্টে আবার রিটালিয়েশন শুরু হবে হচ্ছে আপনার ইসরায়েল থেকে। এরম করতে করতেই স্কেলটা যখন বাড়বে, যেমন আমাদের যুদ্ধের স্কেলটা যেমন আস্তে আস্তে করে যুদ্ধ পরিস্থিতিটা ফুল ফ্লেজ ওয়ারের দিকে যাচ্ছিল, যে আমরা অ্যাটাক করেছিলাম টেররিস্ট ঘাঁটিগুলোতে, ওরা আমাদের মিলিটারি ইনস্টলেশন এবং সিভিলিয়ানের দিকে অ্যাটাক করেছিল, তার রিটালিয়েশনে আমরা ওদের এয়ারবেস বলুন বা এয়ারবেসগুলোকেই টার্গেট করেছিলাম, তখন কিন্তু মিলিটারি ইনস্টলেশনের উপর টার্গেট করা হয়নি। নেক্সট কিন্তু পোর্ট, মিলিটারি ইনস্টলেশন, তারপরে কিন্তু ফুল ফ্লেজ ওয়ার, এই এই জায়গাগুলো কিন্তু এরকম সিচুয়েশনগুলো ক্রিয়েট হতে থাকে। সুতরাং এই যুদ্ধটা পরিস্থিতি খুব তাড়াতাড়ি বদলে যেতে পারে। এর সাপোর্টে রাশিয়াও কিন্তু আসতে পারে। এবার রাশিয়া অলরেডি ইউক্রেনের সঙ্গে যুদ্ধে কিন্তু বিজি আছে এই মুহূর্তে। এখানে যদি রাশিয়ার ইনভলভমেন্টও হয় ইরানকে বাঁচাতে, কারণ আপনারা জানেন কয়েকদিন আগে রাশিয়ার ফেভারে থাকা সরকার সিরিয়ার মধ্যে ছিল, আসাদ বা এইরকমই নামের সরকার ছিল, তো সে এখন রাশিয়ার শরণাপন্ন। আর ওই সিরিয়াতে কিন্তু রিজিম চেঞ্জ হয়ে গেছে, এবং রিজিম চেঞ্জ হয়ে যাওয়ার ফলে আমেরিকার সমর্থনে কোনো একটা পাপেট ওখানে গিয়ে বসেছে, তার নামটা এই মুহূর্তে আমার মনে আসছে না, আপনারা নেট করলে নর্মালি দেখতেই পাবেন। এছাড়া হচ্ছে যদি দেখেন তাহলে হচ্ছে এই মুহূর্তে মূল লক্ষ্য কি, এই মুহূর্তে ইরানের যে রেজিম আছে এটাকেই চেঞ্জ করা হচ্ছে মূল লক্ষ্য। আটচল্লিশ ঘন্টা কাটতে না কাটতে আমেরিকার যে বয়ান ছিল আমরা কিছু জানতাম না, সেখান থেকে কিন্তু বয়ান চলে এসছে যে এটা বড় যুদ্ধের দিকে এগোচ্ছে। এটা কতদিন ধরে চলবে, কয়েক বছর ধরে চলবে কিনা, তার এফেক্ট আমরা মার্কেটের মধ্যে কিভাবে দেখব সেটাই কিন্তু বোঝার বিষয়। কারণ ভিডিওটা অনেকটা লম্বা হচ্ছে, হয়তো আপনারা এতটা লম্বা ভিডিও দেখেন না, কিন্তু না বললেই নয়, যতটুকুনি কেটে কেটে বলা যায় ততটুকুনি বলার চেষ্টা করছি, মেন মেন পয়েন্টগুলো তোলার চেষ্টা করছি। তবুও যদি দেখেন তাহলে সেক্ষেত্রে বলবো যে এখান থেকে এবার কিন্তু আমরা আমি কিন্তু খুবই আপনার সাথে আপনাদের সাথে কিন্তু বারবার শেয়ার করেছি যে এই মুভটা তো হয়ে গেল, এইসব জায়গায় ব্রেক করলো, আলটিমেট কিন্তু মন থেকে মানছে না, একটা ক্র্যাশ কিন্তু আমার দেখতে উচিতই। কারণ এইসব জায়গায় হিসাব মতন বাবলস বিনা ফাইটে বা বিনা যুদ্ধে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য গেছে। শুধুমাত্র পজিটিভ নিউজের এক্সপেকটেশনে বলুন বা নিউজ থেকে কি ফায়দা হচ্ছে সেই সেই সেইটা ক্যালকুলেশন করার পরে কিন্তু বাজারের মুভমেন্ট হচ্ছে। তার মানে এই জায়গাটা যেটা হয়েছে সেটা কিন্তু কষ্ট করে বাজারকে উপরের দিকে যেতে হয়নি, কারণ এই মুভটা যে সাস্টেন করবে না সেইটাও কিন্তু আমার মনের মধ্যে ছিল। সেই জন্যেই এইখান থেকে ইনভেস্টমেন্ট কিন্তু আমি এই মুহূর্তে করতে পারিনি এবং করিনি, আপনাদের বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম। এইখান থেকে ইনভেস্টমেন্ট করেছিলাম এবং একটা প্রফিট নিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতন একটা প্রফিট হয়েছিল বিভিন্ন স্টকে। তো এই জায়গাটায় আমি কাজ করেছিলাম। তারপরে কিন্তু এই জায়গাটা থেকে উপরের দিকের মুভের জন্য মধ্যে খুবই কম স্টক বলুন, swing trading বলুন বা ইন্ট্রাডে বলুন, এছাড়া কিন্তু এখানে কোনোভাবেই ইনভেস্টমেন্ট করিনি। কিন্তু বাজার দেখতে দেখতে অনেকটা উপরে চলে গেছে, দেখে হয়তো দুঃখ লাগছে, কিন্তু মন থেকে মানছিল না এই একটাই কারণে যে এখান থেকে তলার দিকের জন্য আমরা হয়তো দেখবো, সেটা কিন্তু বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি। আজকেও শেয়ার করছি যে এখান থেকেও কিন্তু এই নিউজ বেসেই বলুন, প্যানিক বেসেই বলুন, যে এখান থেকে কিন্তু তলার দিকের জন্য পড়বে। আমি আজ সকালবেলা পর্যন্ত জানতাম না যে এইরকম কিছু একটা অ্যাটাক হয়ে যাবে, হুমকি দেওয়া চলছিল, কিন্তু অ্যাটাক যে হয়ে যাবে ইসরায়েলের তরফ থেকে সেটা কিন্তু জানতাম না। সেই জন্য কালকে প্যানিক সেলিং কথাটা লিখেছিলাম, যদি কোনো নেগেটিভ নিউজ আসে এই এবিসি এবি আপনার এই এভিসিয়ান ইন্ডাস্ট্রিজ যে আছে তো এর এর মধ্যে থেকে যদি কোনো রকম নেগেটিভ নিউজ আসে তাহলে কিন্তু ভেবেছিলাম যে প্যানিক সেলিং একটা হতে পারে। এভিয়েশন ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে আমরা এইগুলো তো মোটামুটি জানতামই যে এখানে কিন্তু বিভিন্ন কোম্পানি বিভিন্ন দায়িত্বে থাকে। এয়ারপোর্টের দায়িত্বে যেমন ধরুন মুম্বাইয়ের এয়ারপোর্টের দায়িত্বে থাকে হচ্ছে আপনার আদানির আন্ডারে, তারপর তার ফ্লাইটগুলোর কিছু মেনটেনেন্স থাকে অন্য কিছু কারোর আন্ডারে, ফুড কোয়ালিটি বলুন বা সিকিউরিটি বলুন কারোর না কারোর আন্ডারে, এইরকম বিভিন্ন রকমভাবে, বা পেট্রোলিং মানে পেট্রোল রিলেটেড যে সেটা হচ্ছে অন্য কারোর হাতে, এরমভাবে বিভিন্নভাবে ভাগ করে দেওয়া থাকে। তো এই এভিয়েশন যে ইন্ডাস্ট্রি আছে এটা বিভিন্ন পার্টে চলে। তার মধ্যে তুর্কির পার্ট অলরেডি ভারতীয় সরকার কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছিল যে তুর্কির যে ফ্লাইং হচ্ছে সেটা আগামী তিন মাসের জন্য ছাড় দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু এই ফ্লাইট আর টার্কিশ এবং আজারবাইজানের উদ্দেশ্যে উঠবে না, এটা কিন্তু অলরেডি বলে দিয়েছিল। তো তিন মাসের মধ্যে যা বিজনেস আছে সেটা গুছিয়ে নিতে হবে। তো তার মধ্যে এই জায়গাটা যে তৈরি হলো সেটাকে একটা সন্দেহ তো অলরেডি তৈরি করছে, সন্দেহ যে নেই তা নয় কিন্তু আছে। এটা পুরোপুরি মানে যাঁচ বলে যেটাকে, সেইটার বিষয়। তো এটা যতক্ষণ না পুরোপুরি বেরোচ্ছে এবং আমাদের সামনে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এটা সম্বন্ধে আর বেশি কমেন্টস করতে পারবো না। কিন্তু নর্মালি বোঝা যাচ্ছে যে কিছু না কিছু হচপচ হলেও হতে পারে, এইটুকুনি আছে। সেইটার এগেনস্টেই বলেছিলাম যে যদি কোনো নিউজ চলে আসে নেগেটিভ তাহলে কিন্তু আমরা গ্যাপ ডাউন দেবো না, তো আলটিমেট আস্তে আস্তে করে রিকভারি দেখব। কারণ একটা ফ্লাইট ক্র্যাশের উপর আমাদের কিন্তু ইকোনমিতে এইরকমভাবে ক্র্যাশ যেটা আগের দিন দেখতে পেয়েছিলাম সেটা কিন্তু হওয়া উচিত নয়। তবুও কেন হলো? কারণ কিছু কিছু নেগেটিভ নিউজ বা প্যানিক মোডে কিন্তু বাজার চলে যায়, এবং এটা একটা টেরর অ্যাটাক কিনা সেটা কিন্তু জানার জন্যই কিন্তু এই প্যানিক অ্যাটাকটা, প্যানিক সেলিং একটা মোডে এসেছিল। সেটা আজকেও আসতে পারতো যদি কোনো নেগেটিভ নিউজ থাকতো। আর যদি আজকে যদি না এসে আছে, মানে এই নিউজটা আজকের দিনে আসেনি, তার মানে এখনো পর্যন্ত কিছু বেরোয়নি, এইটুকুনি ধরে নিতে পারেন, তার মানে নেগেটিভ নিউজ কিছু নেই। তার মধ্যেই কিন্তু এই যে হামলাটা, এটা কিন্তু আমরা জানতাম না যে আজকের দিনেই হয়ে যাবে। সুতরাং আজকের দিনে যে হামলাটা অলরেডি ইরানের ওপর হয়েছে তার রিটেলিয়েশন আসবে। তার আগে পর্যন্ত এই যে জিনিসগুলো ঘটছে, এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর ওপর কিন্তু অনেক কিছুই বাজারের মধ্যে মূল্যায়ন হবে এই আগামী দু একদিনের মধ্যে। তারপর থেকে দেখবেন যেখান থেকে মুভমেন্ট তলার দিকের জন্যই আলটিমেট কিন্তু করবে। তো এইখানে যে ফেজটায় দাঁড়িয়ে আছে, এখানে কেউ ইনভেস্টমেন্ট পারপাসে কোনো স্টক রাখার চেষ্টা করবেন না। আবারও এই পঁচিশ হাজার দুশো পঞ্চাশ এই লেভেলটাকে ব্রেক করার পর আপনারা ধরার চেষ্টা করতে পারেন। তার আগে এই মুহূর্তে তলার দিকের জন্যই মুভ করার মনে তো হচ্ছে, তারপর জানি না আলটিমেট কি হবে, কিন্তু সোমবার থেকে যদি দেখেন তাহলে আলটিমেট কিন্তু এখান থেকে নেগেটিভ নিউজ আসতে এবার আস্তে আস্তে শুরু করেছে। এবং আলটিমেট দেখবেন কালকে শনিবার আছে, পরশুদিন রবিবার আছে, নেগেটিভ নিউজ আরও আসতে থাকবে। যেমন যেমন আসতে থাকবে তেমনি তেমনি বাজারের মধ্যে প্রভাবও আপনারা দেখতে পাবেন। আজকের দিনে গ্যাপ ডাউন খোলার পরও যে উপরের দিকে গ্রিন ক্যান্ডেল হয়তো দেখছেন, মাইনাসে বন্ধ হয়েছে, তার সত্ত্বেও গ্রিন ক্যান্ডেল দেখছেন, পরের দিন হয়তো এখানে রেড ক্যান্ডেল দেখবেন এবং এর তলাতেও হয়তো গিয়ে ক্লোজিং হবে। যদি ক্লোজিং হয় তার মানে বুঝতে পারছেন এই যে সুইংগুলো আছে, এই সুইংগুলো ইনিশিয়ালি যে এই জায়গাটাকে হোল্ড করে রেখেছিল, একটা রেঞ্জের মধ্যে বাজার চলছিল, ঠিক এইখান থেকে এই রেঞ্জটার মধ্যে বাজার ছিল। তো এই রেঞ্জটাকে অলরেডি কিন্তু আজকের দিনে ইন্টারডেতে ব্রেক করেছে, এখান থেকে উপরের দিকের জন্য গিয়ে ক্লোজিং করেছে। এটা দেখবেন ব্রেক করে তলার দিকের জন্য ক্লোজিং করতে শুরু করে দেবে। যখনই দেখবেন যে এই ঘটনাটা ঘটছে, তার মানে আলটিমেট জানবেন যে আস্তে আস্তে নেগেটিভ ফরমেশনের দিকে যাচ্ছেন, নিউট্রাল থেকে নেগেটিভের দিকে যাচ্ছেন। ফাইনালি এই যে সুইং লোটা আছে যেটা হচ্ছে তেইশ হাজার নশো তিরিশ পঁয়ত্রিশ, এইটা যখন ব্রেক করে একটা ক্লোজিং পেয়ে যাবেন, এখান থেকে কিন্তু এবার ফ্রি ফল দেখা শুরু করতে পারেন। সুতরাং আগামী সপ্তাহে তেইশ হাজার নশো পঁয়ত্রিশের লক্ষ্যে বাজার এলেও আসতে পারে। যদি ওপরের দিকেই যেতে হয় তাহলে পঁচিশ হাজার দুশো পঞ্চাশকে ব্রেক করে সাসপেন্ড করতে হবে, আদারওয়াইজ এইসব জায়গায় এই গ্যাপটাকে ফিল করে দাঁড়াতে হবে। যদি না হয় সোমবার থেকে দেখবেন যেখান থেকে তলার দিকে নেগেটিভ, এবং কোনো কোনো দিন দেখবেন যে বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড, কারণ বাজার ডিসিশন নিতে পারছে না যে আলটিমেট হবেটা কি বা হচ্ছেটা কি। যখনই দেখবেন একটা কোনো বড় নিউজ পেয়ে যাবে বাজার, তখনই দেখবেন সেই অনুযায়ী রিয়াকশান বাজারের মধ্যে দেখতে পাবেন এবং সেই অনুযায়ী তলার দিকের জন্য মুভমেন্ট যদি দেখা যায় যে তেইশ চব্বিশ হাজার চারশো আশির তলায় যদি কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয়, আলটিমেট বুঝবেন তেইশ হাজার নশো পঁয়ত্রিশের লক্ষ্যে আসছে। এটাকে যদি ব্রেক করে দেয় সাকসেসফুলি এবং হোল্ড করে নেয়, একটা রিটেস্ট করে নেয়, তারপর থেকে এখান থেকে কিন্তু ফ্রি ফল দেখা যাবে আগামী কয়েক সপ্তাহ ধরে। সুতরাং বাজার এরমভাবেই চলে, যে কোনো পরিস্থিতির জন্য তৈরি হতে হয়। তো আজকের ভিডিওটা অনেকটা বড় হলো, আর বাড়াচ্ছি না। আগামীকালকে বাদ বাকিটা নিয়ে আলোচনা করব, আগামীকাল ব্যাংক নিফটি নিয়েও আলোচনা করব এবং তার সাথে গ্লোবাল পলিটিক্সে আর কি আপডেট হয় সেগুলো নিয়েও চর্চা করব। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ডিটেলসে আবারও আলোচনা করব, যদি ভালো না লেগে থাকে তাহলে কমেন্টস হয়তো আসবে না।
সেই অনুযায়ী আলোচনাও কিন্তু আর বিশেষ কিছু করবো না, নর্মালি টেকনিক্যালি আলোচনা করেই কিন্তু সমাপ্ত করে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।